কি
কি জ্বালাতন করছো মানে? কি জ্বালাতন করছো?
কি?
কি জ্বালাতন করছো মানে? কি জ্বালাতন করছো? দেখো তুমি সেই অ্যাটিটিউড দেখো,
এক করে মেরে দেবো। ছাড়ো কেন?
দেখো তুমি সেই অ্যাটিটিউড দেখো।
এক করে মেরে দেবো। ছাড়ো কেন?
Everyone, welcome back to my channel.
Hello everyone,
Welcome back to Sofia's channel.
Sofia's channel,
আমার নামটাও বলতে পারছো না।
Sobia, okay,
হ্যাঁ,
Sobia.
Sobia's channel.
অনেক হচ্ছে, অনেক হচ্ছে, থামো থামো।
হ্যাঁ,
Hello জানো,
গাইস কি পাগল হয়ে গেছে।
তুই এরকম করবি না।
সো গাইজ, আমরা আজকে একটা চলে এসেছি নতুন লোকেশনে, আর সবাই অনেক বেশি কমেন্ট করছে যে জিমের উপর প্রাঙ্ক করতে।
হুম
তো আজকে বুনুর উপর প্রাঙ্ক করবো আমরা সবাই মিলে, ভাই তো থাকবে। আজকে প্রাঙ্কটা করবো, বুনুকে ইগনোর করবো টোটালি, আমরা সবাই মিলে দেখবো বুনু মানে কিভাবে নেয়, ওর রিয়াকশনটা কেমন আসে সেটা দেখবো।
হুম হ্যাঁ হ্যাঁ, ওর রিয়াকশনটা কি হয় দেখবো আমরা।
তো চলো, বুনু চলে এসছে ওখানে, দেখি বুনুকে ইগনোর করবো। আমরা এখন ঢুকছি, তো দেখা যাক বুনু কি করে।
ও এখন ওখানে ভিডিও বানাচ্ছে।
তো গাইজ আমরা চলে এসেছি, এখনই বুনু আসবে, আর বুনুকে টোটালি আজকে ইগনোর করবো, মানে একটা কথারও আমরা কোনো পাত্তাই দেবো না আজকে।
হ্যাঁ, ওকে পাত্তাই দেবো না আমরা।
চলো দেখি রিয়াকশনটা কি হয়।
তুই তো মার খেয়ে মরবি মনে হয়।
আমি তো থাকবো।
কেন তুমি ইগনোর করবে, তুমি যেন কথা বলবে না ওর সঙ্গে।
Hey, hello, what's up guys, কেমন আছো?
এই
এই সামনে সরস্বতী পুজো ঘুরতে যাবে।
আমরাও যাবো,
হুম
হ্যাঁ, তুই কোথায় যাবি?
তুমি যাবা?
হুম
চলো তোমরা দুজন যাবো।
তুই যাবি আমাদের সাথে?
সবাই মিলে যাবো। হ্যাঁ, মজা হবে সবাই মিলে গেলি।
না, আমরা তিনজন যাবো, তিনজন গেলে ভালো হবে।
কি তিনজন
হুম,
সবাই মিলে
একটা বাইকে তিনজন,
কেন?
হয়ে যাবে।
আমরা
তা একটা বাইকে কজন
আমরা যাবো না? আমার এটা তিনজন
তোমারও বাইকে দুজন ধরবে না,
আমার বাইক না,
একজন
না না, দুইজন ধরে যাবে, একটু ভালোভাবে ঠাসাঠাসি
ধরে যাবে, ধরে যাবে।
ধরবে না।
করে বসলে ধরে যাবে। বলো
ওই পেছনটাই দেখো, যেই বসবা পেছনে দেখবা না, পেছনে দেখবা উড়ে চলে গিয়েছে।
ঠাসি ঠাসি করে বসলে হবে না, সিট খুলে পড়ে যাবে।
না না ধরে যাবে, একটা বাইকে ধরে যাবে। আমরা বসবো।
হ্যাঁ,
তারপর আবার 14 তারিখ আছে তো, কটন থেকে,
এই তুই কি কালারের পাঞ্জাবি পরবি রে?
আমি একটা ব্ল্যাক।
ব্ল্যাক। তাহলে আমরা দুজন ব্ল্যাক শাড়ি পরবো।
তাহলে আমরা শাড়ি পরবো।
হ্যাঁ ঠিক আছে।
সরস্বতী পূজা কে ব্ল্যাক শাড়ি পরে ভাই?
কেন আজকাল?
এ পাগল আছে বুঝলি।
হ্যাঁ, ঘুরতে যেতে খুব মন চাচ্ছে জানো তখন।
এ সবাই মিলে যাবো, টিমে সবাই মিলে যাবো একসাথে, মজা হবে আরো।
হ্যাঁ, কোথায় যাওয়া যায়? সত্যি কোথায় যাওয়া যায়? সরে যাও,
আরে
সরে একটু বসি, সরে ওদিকে।
গায়ের মধ্যে
মানে হ্যাঁ,
গায়ে দেখো ভালো লাগে না সবসময় গায়ে
ইরফান উঠে এই সাইডে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো
গায়ে হাতে ভালো লাগে না। হাট
এই যে সরো তো,
না বসো বসো।
কি কি হলো বুঝলাম।
যাও,
এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, বলো?
হ্যাঁ,
জায়গাটা সত্যি
চিনালো কে জায়গাটা? বলো কে চিনালো?
আমি নিয়ে এসেছি।
ভাই আনলো আমাদের।
তুমি নিয়ে আসলে?
আবার এই পাশে আস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি যে এই ছ্যাঁচড়াগিরি করছো কেন?
চলো আমরা ফটো তুলি। এই চলো তো একটু ফটো তুলি। ভাই ফটো তোলো তো, একটু ফটো তুলি, আমরা নতুন জায়গাতে এসেছি।
হুম,
এই আমরাও আসি, এই জিমাই
তুলছে তুলে নি দাও।
জায়গাটা যাই বলো অনেক সুন্দর কিন্তু আজকে।
হ্যাঁ
একটু রিলসও বানাতে হবে বুঝলে।
চল রিলস করি।
না এখন বানাবো না,
কেন?
আর সবাই মিলে ভিডিও বানাই।
কালকে
দাঁড়া,
ভালো লাগছে না।
সবাই মিলে না, আমি ইরফানের সাথে রিলস বানাবো চুপচাপ।
হ্যাঁ
তুই ইরফানের সাথে বানাবো, আমরা বানাবো না,
আমি সিলেক্ট করে রেখেছি।
আমরা নিজে।
তোরা বানাবি কি না বানাবি সেটা তোদের ব্যাপার।
এই তো সরস্বতী পুজোয় কোথায় যাবে বললে না তো, কোথায় যাবে?
যাবো ওইদিকে, অনেক কিছু তো যেতে হবে ওইদিকে।
তা তিনজন বাইকে ধরবে?
তিনজন যাই তো হয়ে যাবে, সমস্যা নেই।
তিনজন কেন, আমরাও যাবো।
তোমরা যাবা।
এই চলো ওই মাঠের দিকটা চলে
চলো চলো, নতুন জায়গাতে এসেছি একটু দেখে আসি।
ওখানে গেলে রিলসও বানানো যাবে, ভিডিও হবে।
চলো।
চ চ সবাই মিলে যাই ঘুরে আসি।
আমি যাবো না,
এ মা কেন কি হলো?
তুই যা, এই বললি যাবি আবার যাবি না
বললাম কি হলো?
যেতে হবে না।
কেন? তুই তো বললি যাবো, চ।
ঠিক আছে।
তাহলে অন্য সাইড ওই পাশে যাই, ওদিকে অন্যদিকে চলো চলো।
অন্যদিকে চ।
আরে যেখানে বেরো যাও তোমরা।
কি
এই কি জ্বালাতন করছো মানে? কি জ্বালাতন করলাম তোমার?
গায়ে হাত দিচ্ছ কেন তুমি?
কেন কি জ্বালাতন করলাম?
গায়ে হাত দিচ্ছ কেন?
আমরা
সেই অ্যাটিটিউড দেখাচ্ছ তুমি, সেই অ্যাটিটিউড দেখাচ্ছ শেষ পর্যন্ত।
হাট! এক চড়ে মেরে দেবো তোমার। সরো এখান থেকে। গায়ে হাত দেবো না একদম বললাম। সরো এখান থেকে, সরে যাও এখান থেকে, সরে যাও এখান থেকে।
কেন গায়ে হাত দেবো না?
তোমরা এখানে থাকো না, আমরা একটু ওপাশে যাই, আমরা তো নতুন এসেছি এই জায়গাটাতে।
তোমরা না এই না গ্রুপে নতুন এসে এটা বেশি বেশি করছে।
তা আমরাও যাবো, আমরাও যাবো,
চলো চলো
ভালো হতো।
তা আমরাও যাবো ঘুরতে, সবাই একসাথে গেলে প্রবলেম কোথায়?
আমরা একটু রিলস করবো।
তোমরা গ্রুপে নতুন এসে এসে মানে তিনজন এক হয়ে গেলে।
তোরা তো এখানে এসছিস, আমরা একটু ঘুরে আসি তারপরে যাস বলো।
তো তোমরা এখানে থাকো, তোমরা তো রোজ রোজ আসো, আমরা তো আসি না বলো। আমরা একটু এসছি, একটু ঘুরবো সাইডে, এই যে কি সুন্দর সুন্দর ফুলের সব।
তাই কি আমরা গেলে প্রবলেম কোথায়?
চলো ভাই আমরা একটু রিলস বানাবো।
তার মানে আমাদের জন্যই প্রবলেম হচ্ছে, তাই তো?
হ্যাঁ হচ্ছে
তাই তো, তাহলে আমরা চলে যাই।
যাও
হচ্ছে হচ্ছে।
ডাকলে এটা কেন?
যাও,
কোথায় ডাকলাম? তোমরা তো আসলে, আমরা তো
তোরা তো নিজে এসছিস,
ও মা, না ডাকলে আমি আসতাম নাকি?
ডাকিনি।
ও ফোন করেছিল তো সকালে।
ফোন করেছিলি তুই?
সকালে করেছিলাম একবার। উনি কোথায় আছে তাই আমি বলেছি নাকি এখানে আসতে?
চলো আবার
কথা বলি, আমার সঙ্গে সঙ্গে তোমরা এসো, ঠিক আছে?
কি বলো?
আমি তোমাদের সঙ্গে সঙ্গে আসি।
তাই এই জায়গাটা তোমরা রোজ আসো, আমরা তো ফার্স্ট
হ্যাঁ ঠিক আছে, এখানে তো তুই আগে এসছিস একবার,
কে এসছে?
এসেছি।
যাই আমরা একটু
আমি এসছি তোর সাথে।
আর আমাদের তো
তা আসিস নি?
পরে আসি।
আজকে ভাই আনলো আমাদেরকে।
কোথায় এসছে?
আসিস তো এখানে।
কে এসছে এখানে?
তুই নিয়ে এস, তুই এসছিস।
ওরা ডাকলো তাই আসলাম এখানে। ওরা ডাকলো তাই আসলাম। তোমাকে তো জাস্ট আমি সকালে কল করেছিলাম যে কোথায় আসো, আমি বলেছি নাকি এখানে আসতে? ওরা বলেছে তাই জন্য আমি আসলাম এখানে। বেশি এ ভালো না, ঠিক আছে?
কি বেশি না, তুমি এসে কোন অ্যাটিটিউড দেখাচ্ছ?
কে রেট দেখাচ্ছে?
আমি ওখান থেকে তুমি আমার পাশ থেকে সরে আসলে,
আমার অ্যাটিটিউড আছে তো, আবার অ্যাটিটিউড থাকা ভালো, একদম একদম না থাকা ভালো না।
তুমি আমার পাশ থেকে সরে এসে বসলে।
আরে ঝামেলা করো না, আমরা একটু রিলস ভিডিও আজকে করি না, কি আছে? তুমি এত রাগ করছো কেন?
যাও করো।
রাগ করছো তুমি, খাও খাও,
এই চ তাহলে আমরা চলে যাই, চ।
যাও
সত্যি খুব রাগ করছো তোমরা।
ঠিক আছে,
যাও।
এই যে
চল।
হয়ে গেল না? গাইস, বুনু খুব খুব পরিমাণে রাগ করেছে, আর রাগ করে তো ভাইকে লাগিয়েও দিয়েছে আজকে। আর এখন ডেকে আনবো, কারণ ও ভাবছে যে হঠাৎ করে কি হলো, আমরা সবাই মিলে এই জায়গায় এসেছি আর পুরোটা ইগনোর করছি।
মাঝখান দিয়ে ইরফান মার খেলো।
কেমন লাগলো ভাই? মাঝখান থেকে মার খেলো বেচারা, সত্যি আমার খারাপ লাগছে, প্রচুর প্রচুর মার খেয়েছো। বুনুকে একটু ডেকে নিয়ে আসি এখন, কারণ এত রাগা রেগে গেছে বলার কথা না।
আর ভিডিও
ঠিক আছে, তোমরা তিনজন ভিডিও করছো, তোমরা তিনজন করো না। আমার
আমরা আমরা ভিডিও করি
আরে রাগ করছে না সত্যি। কেন রাগ করছে বলো তো?
কেন রাগ করবো? তোমরা তিনজন ভিডিও করছো, তোমরা তিনজন করো না।
তুমি ভাবলে আমরা এমন করব, তোমাকে ছেড়ে আমরা ভিডিও করব, এটা ভাবছো?
কি করবো?
হ্যাঁ দেখো ও কেমন রাগ করেছে, ও ভাবছে সত্যি ওকে ছেড়ে আমরা ভিডিও করবো, ওকে ছেড়ে আমরা কত।
পাগল,
এই দেখো কি হচ্ছে, তোমার সঙ্গে তো প্ল্যান করলাম। গাইস সত্যি ওকে ইগনোর করা যায় না, আর ওকে ইগনোর করে বেচারা মার খেলো মাঝখান থেকে প্রচুর প্রচুর পরিমাণে। বলো,
তোকেও মেরেছে না ভাই একটা?
কান জ্বলছে এখন।
ওর কান জ্বালা করছে, মানে এত মার মেরেছে।
ঠিক আছে,
কেমন লাগলো বনু?
শোনো, তুমি ফোন ছড়িয়ে দিলে মাসে আমি যাব না বললাম, সবারটা ছড়িয়ে
আরে ও প্রচুর রেগে গেছে আজকে, আমি ওকে রাখতে এমন দেখি না, কিন্তু আজকে রেগে গেছে।
তুই এটা ফেলতে, তুই ফোনটা ফেল, কথা বলতে হচ্ছে না
সরি বুনু, এই সরি, এই ভাই সরি বলো। তোমাকে আমি ওর পাশ থেকে উঠে চলে আসি।
তোমার জন্যই তো, তোমার জন্যই তো।
আরে বলো, আরে আরে বসো বসো। এই তোমরা আবার সিরিয়াস মোড হচ্ছে কেন? কথা বলো, কথা বলো একটু।
হ্যাঁ আচ্ছা, এই ভিডিওর মধ্যে করছি না,
গাইজ ওরা দুজনে সিরিয়াস হয়ে গেছে আবার। এই কথা বলো।
আমি সিরিয়াস হয়নি কোনো সময়।
বুনু আজকে প্রচুর প্রচুর পরিমাণে রেগে গেছে, কারণ ও ভাবছে আমাকে এত
তো তুই একটু ভালোভাবে কথা বল ওর সাথে,
আর বল কি হয়েছে?
কথা বল।
ইগনোর করলে বুনুকে।
আমি দরকার নেই।
করেছো। আরে কথা বলো, কথা বলো। এদের দুজনের এবার কি হয়ে গেল মারামারি করে সত্যি।
হ্যাঁ, তোমার দোষ সব, তোমার জন্যই তো হলো এরকম।
এই
নাই, নতুন নতুন লোক এসে সবার সাথে ভিডিও করুক না, আমার কি দরকার?
হুম, করবো। এই চলো না,
না না,
তুইও তো আছিস, কথা বল।
মেয়ে মানুষ।
কথা বল ভালোভাবে।
আরে কথা বলো। আরে আমরা একটা প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে, তোমাকে কেন ইগনোর করবো? এই ভাই কথা বলো।
না
Guys,
নাকি প্রো তুই?
জিমকে এখন রাগ ভাঙাবে, ও প্রচুর রেগে গেছে।
I am sorry, I am sorry,
নাটক না, যাও যাদের সঙ্গে ভিডিও করছো তাদের সঙ্গে করো,
I am sorry, I am sorry,
বল সুমিমা সেন, বল সুমিমা সেন।
নাটক আর করা লাগবে না, নাটক আর করা লাগবে না।
আমি একটু ভিডিও
তুমি আছেন
আরে সরি রাশিদি, সরি।
এবার তুইও সিরিয়াস হয়ে গেছিস? পাগল।
আমরা তো একটা আড্ডা মারছি, দেখছি বুনু সত্যি কি ভেবে নেয় আমাদের।
কি ভাববে? গায়ে হাত তুলে
আরে না না, বেচারা মার খেয়ে গাইজ ওর হালাত খারাপ হয়ে গেছে আজকে। এই কেমন লাগলো বলো?
ভালো না।
ভালো না বনু বলো?
ভালো।
তো গাইজ ওদের এখন প্রচুর রাগ হয়ে গেছে, ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না, তুমি শেষ করো একটু।
হ্যাঁ।
তো গাইজ ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, বুনু তো রেগে দাঁড়িয়ে আছে কারণ ওর মুড পুরোটাই অফ হয়ে গেছে।
রেগে দাঁড়িয়ে দিবি।
তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। সবাই চাচ্ছিলেন বুনুর উপরে প্রাঙ্ক করি, তো এই যে করে দিলাম। একটু কিছু বলো, ওর মুড গাইজ পুরো অফ। এবার এই ঝগড়া কতক্ষণ চলবে তার ঠিক।
গাইস লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
Bye bye everyone.